হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Couple vlog and cook চ্যানেলে আপনাদের সুস্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে আছি নথুল্লাবাদ বাস স্ট্যান্ড। আমাদের বাসা থেকে খুব একটা বেশি দূরে নয়, কাছাকাছি। তারপরে আমরা নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে এসে বাসের উদ্দেশ্যে আসলাম, বাট বাসে আমাদের ওঠা হলো না, কারণ আমরা যেখানে যাচ্ছি সেখানে যার জন্য যে বাসে আমরা যাব, তো সেই বাসটা বিশ মিনিট পরে যাবে, যার জন্য তাড়াতাড়ি যেন হয় সেজন্য আমরা একটা অটোতে উঠেছি। আর এই তো আমরা এখন অটোতে যাচ্ছি। আমরা যাচ্ছি আজ বাংলাদেশের দৃষ্টিনন্দন একটা মসজিদ, সেটা হলো Barisal গুঠিয়া জামে মসজিদ। আসলে এই মসজিদটা গুঠিয়া নামে সবাই চেনে, কিন্তু এই মসজিদের আসল নাম হলো বায়তুল আমান জামে মসজিদ। আর মসজিদের সামনে প্রবেশের পর আপনারা দেখতে পাবেন যে একটা পবিত্র স্তম্ভ। তো আসলে এটা কেন পবিত্র স্তম্ভ, আসুন সেটি আপনাদের মাঝে শেয়ার করি। এখানে বিভিন্ন পবিত্র স্থানে মাটি সংগ্রহ করার পরে এখানে স্তম্ভটি তৈরি করা হয়েছিল। তাছাড়া এই জায়গাটি যেখানে স্তম্ভ তৈরি করা হয়ে আছে এখন, সেটা একটা পুরাতন মসজিদ ছিল। তো এখানে স্তম্ভটি, এখানে যে জায়গাগুলোর মাটি নমুনা সংগ্রহ করা হয়েছে, দেখুন সেগুলো লিস্ট দেওয়া আছে। তো মা হাওয়ার কবরস্থানের মাটি, তারপরে আছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থানের মাটি, তাছাড়া ইত্যাদি নবী আউলিয়াদের পবিত্র স্থানের মাটি। তো যাই হোক, এই যে আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি, যার জন্য স্তম্ভটি এতটাই পবিত্র। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে মসজিদের পাশে, মানে মসজিদের গেট থেকে ঢুকলাম, তার পাশে একটা পুকুর। সে পুকুরে মসজিদের মুসল্লিরা নামাজের জন্য অজু করে। পুকুরটা অনেক সুন্দর ছিল এবং পানিগুলো একবারে স্বচ্ছ ছিল। এই যে আমরা এখন মসজিদের সামনের দিকে আছি, আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আপনাদের বলে রাখছি যে এই মুহূর্তে যারা আপনারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি চাপবেন। এই যে এখন আমরা সামনের দিকে যাচ্ছি, দুই পাশে দুইটা পানির ফোয়ারা। তো আজকে ফোয়ারা ছাড়া হয়নি, যার জন্য আপনাদের দেখানো গেল না। পানির ফোয়ারাগুলো ছাড়লে অনেক সুন্দর লাগে। এই তো এরপর আমরা সামনের দিকে যাচ্ছি।
আসলে ভিউয়ার্স, এটা আমার লাইফে ফার্স্ট এত সুন্দর একটা মসজিদ দেখার হলো এটাই। তো ভাবলাম আমি যখন দেখলাম এত সুন্দর একটা মসজিদ, আপনাদের মাঝে এটি শেয়ার করি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে বিকেলবেলা ভাবলাম মসজিদটা এত সুন্দর আমি দেখলাম, ভিউয়ার্সদের একটু শেয়ার করে দেই। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, মসজিদটি ভালো লাগে, অবশ্যই একবার সুযোগ সময় হলে ঘুরে যেতে পারেন মসজিদটি। এই যে সামনে দেখতে পাচ্ছেন কি সুন্দর কারুকাজ করা ঘাসের সামনের ডিজাইনগুলো, আর এই যে চারপাশে এরকমটা। আর এখানে প্রবেশের সময় অবশ্যই খালি পায়ে আসতে হবে, জুতা খুলে প্রবেশ করা নিষেধ। তো এখানে বিভিন্ন ধর্মাবলম্বীর লোকজন আসা যাওয়া করে। তো আমারও চোখে পড়লো বেশ কয়েকজন হিন্দু ধর্মাবলম্বীর ছেলে মেয়েদের, যেহেতু এটা অনেক সুন্দর। তো মসজিদের সামনে যে গম্বুজটি আছে অনেক দৃষ্টিনন্দন একটা গম্বুজ। তো সেই গম্বুজের সামনে বড় অক্ষরে খোদাই করে লেখা আছে আয়াতুল কুরসি সূরা। তো এই চারপাশে দেখাচ্ছি আপনাদের, দেখুন অনেক সুন্দর। তো এই মসজিদটি মোট বিশটি গম্বুজ আছে আর বিশাল একটা মিনার আছে। মিনারটা একশো তিরাশি ফুট উঁচু। আর এই মসজিদের কাজ শুরু হয়েছিল দুই হাজার তিন আর শেষ হয় দুই হাজার ছয় সালে। আর এই মসজিদটি উদ্বোধন হয় বিশাল বড় একটা জামাতের মাধ্যমে নামাজের। তো দেখুন, আমি যতটুকু পারি চেষ্টা করছি আপনাদের ভালোভাবে দেখানোর। তো এই তো মসজিদটির এক পাশে ছেলেদের জন্য জামাতের ব্যবস্থা আছে, অন্য পাশে মেয়েদের জন্য নামাজের ব্যবস্থা আছে জামাতের। আর একটা এতিমখানা, একটা মাদ্রাসা আছে, একটা ঈদগাহ মাঠ আছে। চলুন দেখে নেওয়া যাক যে ছেলেদের জামাতের যে পরে নামাজ মসজিদের, সেটা দেখাচ্ছি এখন। দেখুন, দেখাচ্ছি বলতে আমি আসলে ছেলেদের মসজিদে তো যেতে পারবো না, এখানে আপনাদের ভাইয়েরা আপনাদের দেখাবে। দেখুন দেওয়ালের গায়ে খোদাই করা কত সুন্দর কারুকাজ। তো মসজিদের তিনটা, সম্ভবত তিনটা দরজা আছে, মেন দরজা না, এটা দক্ষিণ পাশে দরজা। তো এখানে যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, তো তারপরে এই যে আমি আপনাদের দেখাচ্ছি যে পুরুষ লোকেরা যে এখানে অজু করে সেই জায়গা সামনের দিকে দেখাবো। আর এদিকে আকাশ মানে সন্ধ্যা নেমে আসছে, সূর্য ডোবা ডোবা এরকম একটা অবস্থা। আমরা আসরের নামাজের পরে গিয়েছিলাম, আর কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিয়ে দিবে, যার জন্য আমরা তাড়াতাড়ি ব্যাক আসবো বাসায়, সেটা চেষ্টা করছিলাম।
এই যে দেখুন, এই যে দরজা দেখতে পাচ্ছেন, ভেতরে অজুর ব্যবস্থা আছে। এখানে ছেলে মানুষেরা অজু করে। আর আপনাদের ভাই আপনাদের দেখার জন্য এই মসজিদের ভেতরে গেল। এটা অপোজিটের দরজা ছিল, মূল দরজা না। তো এই ভেতরে গেছে। দেখুন মসজিদের ভেতরটা কত সুন্দর, অনেক সুন্দর। আসলে আপনারা নিজের চোখে দেখলে চোখ আপনাদের সার্থক হয়ে যাবে আমার মনে হয়। আমার তো অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আর ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকে শীত মৌসুমে পিকনিকে যান, একবার ঘুরে আসবেন একবারের জন্য হলেও এই Barisal গুঠিয়া জামে মসজিদে, বায়তুল আমান জামে মসজিদে। আশা করি আপনাদের ভালো লাগবে। মুসলিম নিদর্শন স্বরূপ এই মসজিদটা হয়তো কতদিন থাকবে যায় না, আমার মনে হয় এরকম একটা মসজিদ যুগ যুগ ধরে যেন থাকে, কালের সাক্ষী হয়। আমার কাছে মনে হয় এটা আধুনিক কালে, বর্তমান আধুনিক কালে বাংলাদেশের একটা সম্মানজনক মসজিদ স্থাপত্য এ আর কি। আর এরপর আমার হাত কেন যেন জ্বলছিল আর হাত ঘেমে গেছে, তো যার জন্য আমি বলছিলাম হাতে একটু পানি দেব। তো আপনাদের ভাই এই যে পুকুর পাড়ে গেল যে চলো পুকুর পাড়ে যাই, কয়েকটা ছবি উঠাবো আর একটু হাত ধোয়া হবে। তো আমি পানিতে ভয় লাগছিল যে পানিতে পড়বো কি না, তার জন্য আপনাদের ভাইয়া বলছে যে দাঁড়াও আমি পানি হাত তোমার হাতে দিয়ে দিচ্ছি, একটু নাও। তো বেশ ভালো লাগলো পানি হাতে দিয়ে একটু হাত ঠান্ডা হলো। তো আমরা আবার ব্যাক আসতেছি। এরপর আমরা আপনাদের দেখাবো যে এতিমখানা আর মহিলাদের যে জামাতে নামাজ পড়ে সেই অংশটা। এই যে দেখুন অনেক সুন্দর, আসলে বলার কিছু নাই। এই যে আমরা এখন যাচ্ছি। তো ভিউয়ার, সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই হাতের বাম পাশে যে আপনাদের দেখাই দিচ্ছি ওই পাশে কবরস্থান, এখানে গাড়ি পার্কিং করে। এরপর আমি সামনের দিকে যাচ্ছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা যেখানে আছে সেই পাশটা, আর এতিমখানার অংশ। তো ভিউয়ার্স, আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। আর যেহেতু আমাদের এটা নতুন একটা চ্যানেল আমরা খুলেছি, তো আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা।
দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো, আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো পরামর্শ দেওয়া থাকে অবশ্যই সেটি কমেন্টসে জানাবেন। আর ও হ্যাঁ, আমার একটা ফেসবুক পেজও আছে, আমার couple vlog and cook এই নামেই। চাইলে আপনারা সেখানে গিয়ে পেজে একটা ছোট্ট লাইক দিয়ে আসতে পারেন। তো ভিউয়ার্স, এই যে দেখুন এখানে মাদ্রাসা ও এতিমখানার অংশটা আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে এটা এভাবে গাছটা ধরে একটু কয়েকটা পিক উঠালাম, ভালোই লাগছিল। আর সন্ধ্যার কিছু আগে পরিবেশটা ভালোই লাগে। তারপরে তো আমরা যাচ্ছি মসজিদের অপোজিট অংশটা দেখার জন্য আপনাদের। এখানে একটু মিষ্টি কুমড়া গাছ লাগা আছে, আলু কি কি সবজির গাছ লাগিয়েছে। তো চারপাশটা ছিল ফুলে ভরা, বিভিন্ন ফুলের গাছ ছিল, গাছপালা, অনেক সৌন্দর্য। আর দেখুন এখানে একটা ছোট্ট রাজহাঁসের খামার আছে। রাজহাঁসগুলো কিছুক্ষণ আগে ঘোরাফেরা করছিল, এখন পুকুরে ঘোরাফেরা করছিল, এখন এটা খামারের মধ্যে ভরে রাখছে। যে আপনাদের দেখেছি, দেখুন অনেক কয়টা হাঁস ডিম নিয়ে বসে আছে, ডিমে তা দিচ্ছে, লিচুর গাছও আছে। এক কথায় অনেক সুন্দর একটা মসজিদ। আমার কাছে মনে হলো এই মসজিদটা দেখে আমার চোখটা সার্থক হয়ে গেছে। অনেকে সেলফি টেলফি তুলছে। এখন কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান হয়ে যাবে, যার জন্য আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি ব্যাক চলে আসার। তো এটা দেখুন মসজিদের পেছনের অংশ, আর এই পাশের অংশেই মেয়েদের জন্য জামাত আছে, জামাতের ব্যবস্থা আছে নামাজের, এ আর কি। এখন আমরা পেছন দিক দিয়ে আপনাদের একটু পেছনের অংশটা দেখাচ্ছি। এখানে কি সুন্দর ফুল দেখুন। তো আমরা এখন বাসায় চলে আসবো, সন্ধ্যা নেমে আসতেছে। এই যে এখন দেখতে পাচ্ছেন আপনারা এটা হেলিপ্যাড। আমরা এখানে একটু গেলাম, এখান থেকে পেছনের অংশের যে মসজিদের ফুলটা ভালোভাবে দেখা যাচ্ছিল। আর এই তো সব শেষে আমরা এখন চলে আসতেছি বাসার উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আপনারা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো ব্লগটি আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।